নমস্কার, Times24 এর পর্দায় আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামী 19শে এপ্রিল জনগণ তাদের রায় বাক্সবন্দি করবে। 19শে এপ্রিল পশ্চিম TRIPURA লোকসভা আসনে শাসক এবং বিরোধী উভয় পক্ষের পরীক্ষা, এবং সেই পরীক্ষায় বসার আগে শাসক বিরোধী উভয় শিবিরই কিন্তু একেবারে পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে, অর্থাৎ নির্বাচনী যে প্রচার সেই প্রচার সেরে নিচ্ছে এবং প্রচারে ঝড় তুলছেন একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। আজ সকালে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে কুমারঘাটে জনসমাবেশ করেছেন, জনগণের কাছে আশীর্বাদ চাইছেন। এই মুহূর্তে তিনি রয়েছেন সোনামুড়ায় এবং সোনামুড়া টাউন হল থেকে এক র্যালিতে অংশগ্রহণ করছেন পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব।
2018 সালে প্রথম রাজ্যে ন্যায্য মূল্যের মাধ্যমে ধান কেনা শুরু হয়েছে। প্রথম থেকে কৃষকরা ন্যায্য মূল্য পাওয়ার জন্য মোদিজির সরকার গলার আওয়াজ করে আসছিল, সে স্বপ্ন সফল হয়েছে। একটা সময় ছিল গোটা সোনামুড়া মহকুমা মার্ডার আতঙ্কে ভুগত, বর্তমানে সে আতঙ্ক দূর হয়ে আসছে, বললেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
2018 ডিসেম্বর মাসে প্রথম আমরা ধান বিক্রি করার অর্ডার পাইছি। তো আমরা সবকিছু মোদিজি দিছে, আর আমরা মাইনরিটির মানুষের একটা কথা অকালালি করে কেমন লাগে, কেমন লাগে না? তো যে দিছে তারা তো যে নুন খাইছেন তারা তো গুণ গাইব নাকি তো অন্যের গুণ গাইব? ঠিক আছে, আমরা সোনামুড়াবাসী সব আমরা মশানের খালেদ মশানের মৃত্যুরে আমরা ভুলছি না। বিশ্বজিৎ দেববর্মা থেকে শুরু করে কতজন মারা হয়েছে, এই যে আমার পাশে যে সবজির অফিস, কয়জন মারা হয়েছে এর মধ্যে? কারা করছে? সিপিএম। আগে যারা কংগ্রেস করতো সিপিএম এর আমলে খুন হয়েছে, যারা সিপিএম করতো কংগ্রেস আমলে খুন হয়েছে। বিজেপির আমলে এইসব খুন খারাপি আসেনি না। আমাদের স্লোগান কি? সবকা সাথ সবকা বিকাশ, সবার প্রয়াস সবার বিশ্বাস। আর 2024 সালের স্লোগান বিকশিত ভারত। আমরা যে কষ্ট পাইছি মোদিজির কথা হয়েছে 2047 সাল পর্যন্ত দেশের পরম বৈভবশালী বানিয়ে দিব এবং আমরা জেনারেশন যাতে আগামী দিন কষ্ট না পায় সেই দিকে ভারতবর্ষ এগিয়ে চলছে।
এদিন বিপ্লব দেব তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, সিপিআইএম হচ্ছে একটা স্বার্থান্বেষী দল। এখন বলছে সময়ের তাগিদে কংগ্রেসকে আমাদের ভোট দিতে হবে, যখন সুবিধা বুঝে যাবে তখন বলবে কংগ্রেস আর আমাদের দরকার নেই।
প্রার্থী ছিল, বিজেপি থেকে এমএলএ হয়েছে, বিজেপি ছেড়ে TRINAMOol, TRINAMOol ছেড়ে আবার কংগ্রেস। ইলেকশন আগে পর্যন্ত কোন পার্টিতে থাকে কোনো ঠিকানা নেই। এখন তো কমিউনিস্টের সঙ্গে আছে। ওই দিন দেখেছি আমি বিরোনিয়াতে মানিকবাবু একটা জনসভাতে বলছে, এখন দরকার আমাদের হাত চিহ্নিতে ভোট দিতে হবে, বিপ্লব দেব বললে হবে কিনা? আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, TRIPURA র মানুষের অস্তিত্ব রক্ষার জন্য ওনাদেরকে ভোট দিতে হবে। কিন্তু আমি বলবো, TRIPURA মানুষ এদেরকে দেখে নাও, এরা TRIPURA র মানুষের অস্তিত্ব নয়, নিজেদের রাজনৈতিক অস্তিত্ব। আর ওই মিটিংয়ে উনি আবার বলছেন এটা তো সাময়িক, আমাদের সঙ্গে কংগ্রেসের বিরোধ তো থাকবেই। আরে কি বলতে চাইছেন মানিক বাবু? চারবারের মুখ্যমন্ত্রী এক জায়গায় বলছেন যে TRIPURA র মানুষকে বাঁচানোর জন্য প্রয়োজন হাত চিহ্নে ভোট দাও, আবার একই জায়গায় বলছেন একই মিটিংয়ে যে না, এটা তো সাময়িক কংগ্রেসের সঙ্গে গঠবন্ধন, বিরোধ আমাদের কংগ্রেসের সঙ্গে থাকবে। ইউটিউবে আছে ভাষণ, দেখে নিন সোনামুড়াবাসী, তখন বুঝবেন যে কংগ্রেস সিপিএমের আসলে যে বিষয় হচ্ছে ব্যক্তিগত লাভের কারণে এরা এই জোটটা করেছে। আর এই জোটের সহি জবাব সোনামুড়া মানুষ ও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নিশ্চিত দেবে।
বিপ্লব দেবের র্যালিতে এদিন সোনামুড়ায় রীতিমতো তিল ধারণের জায়গা ছিল না। লোকে লোকারণ্য সব কয়টি বিধানসভা থেকে মানুষের উপচে পড়া ভিড় দেখে একসময় আপ্লুত হয়ে পড়েন Biplab. Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।